হাতির মৃত্যুর ঘটনায় সভা জলপাইগুড়িতে। আগুন, মশাল ও বল্লম দিয়ে হাতির মৃত্যুর ঘটনায় সভা জলপাইগুড়িতে। হাতি হত্যাকাণ্ডের প্রতিবাদে জলপাইগুড়িতে অনুষ্ঠিত হল লোকসভা। সোমবার রাতে জলপাইগুড়ি শহরের প্রাণকেন্দ্র কদমতলা মোড়ে বিভিন্ন পশুপ্রেমী সংগঠনের উদ্যোগে একটি শোক সভা ও মোমবাতি প্রজ্বলনের আয়োজন করা হয়েছিল। সম্প্রতি পনেরো অগস্ট ঝাড়খণ্ডের একটি চিকিৎসালয়ে একটি মা হাতিকে অগ্নিদগ্ধ অবস্থায় বল্লম দিয়ে হত্যা করা হয়েছিল, এমনটাই জানিয়েছেন পরিবেশ প্রেমী সংগঠনের সদস্যরা।
স্বাধীনতা দিবসের দিন ঝাড়গ্রামে পাঁচটি হাতি ঢুকে গিয়েছিল। তার মধ্যে একটি হাতিকে ট্রাঙ্কুলাইজ করে নিয়ে যাওয়া হয়েছিল, বাকি চারটি হাতি, তার মধ্যে দুটো বাচ্চা ছিল, ঝাড়গ্রামের একটি পরিত্যক্ত ইয়ের মধ্যে হসপিটাল, পশু হসপিটালের মধ্যে ঢুকে গিয়েছিল। সেখানে সেই পশু হসপিটালের ছাদের ওপর থেকে একটা হাতির মেরুদণ্ডের মধ্যে এই বল্লম গুঁজে দিয়ে হাতিটাকে মারা হয়েছিল। আট ঘন্টা যন্ত্রণা কাতরানোর পর তার চিকিৎসার ব্যবস্থা যদিও করা হয়েছিল, কিন্তু পরদিন সকাল হতে হতেই সেই হাতিটির মৃত্যু ঘটে।
তারই প্রতিবাদ জানিয়ে এই সভা। পাশাপাশি এই ধরনের কর্মকাণ্ড বন্ধ রাখারও দাবি রাখা হয়েছিল এই সভা থেকে। উপস্থিত ছিলেন বিভিন্ন পশু প্রেমিক সংগঠনের সদস্যরা।
এই যে যারা এই কাণ্ডটি ঘটিয়েছেন, মূলত হুল্লা ব্যবস্থা, দক্ষিণবঙ্গে এটা একটি প্রচলিত ব্যবস্থা হাতি তাড়াবার ক্ষেত্রে। মজা হচ্ছে দু হাজার আঠারো সালে এটা সুপ্রিম কোর্টের তরফ থেকে ব্যান করে দেওয়া হয় এই হুল্লা ব্যবস্থা। তৎসত্ত্বেও এই পনেরোই আগস্ট, এবার দু হাজার চব্বিশের পনেরোই আগস্টে বন দপ্তরের যারা আধিকারিকরা রয়েছেন ও আধিকারিকরা ওখানকার, তাদের বর্তমানে ওখানে হুল্লাপাটি এই ধরনের একটি কাণ্ড ঘটিয়ে ফেললো। আমাদের প্রতিবাদটা ওখানে যে তাহলে আমরা সত্যিকারের বন্যপ্রাণ আইনকে কিভাবে দেখছি এবং তার ব্যবহার কিভাবে আমরা করছি, এখান থেকেই প্রতিবাদের জায়গাটা। আজকে যদি আমরা আরজিকরের অভয়াকাণ্ডে প্রতিবাদ জানিয়ে we want justice বলতে পারি, তাহলে আমরা সারা পশ্চিমবঙ্গ ব্যাপী তথা ভারতবর্ষব্যাপী যারা যারাই পরিবেশ নিয়ে কাজকর্ম করছি, আমাদের সকলের এই মাহাতিটির জন্য বা সম্পূর্ণ বন্যপ্রাণের জন্য এই ধরনের কোনো ঘটনা ঘটলে আবার আমাদের এই একই একসঙ্গে সুর মিলিয়ে বলতে হয় we want justice.
Jalpaiguri থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।